আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি হলো রেস্টুরেন্ট স্টাইলের ডিম দিয়ে ফ্রাইড রাইস। আশা করছি আমার রেসিপিটা ফুল দেখবেন, তাহলে খুব সহজেই ফ্রাইড রাইসটা তৈরি করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি চুলাটা কড়াই বসে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চিমটি কাঁচা জিরা। কাঁচা জিরাটা হালকা করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আলু কুচি। আমি কিন্তু সবগুলো উপকরণ একসাথে দেই নাই, তারপর তারপর অ্যাড করব। আলু টমেটোগুলো তেলের সাথে ভেজে নেব। এখন দিয়ে দিলাম গাজর কুচি। গাজরটাও হালকা করে ভেজে নেব যাতে করে গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। অবশ্যই খেয়াল রাখবেন যাতে নিচ দিয়ে না পড়ে যায়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম জিরা গুঁড়া। আবারও দিয়ে দিলাম এক চিমটি লবণ। লবণের পরিমাণটা কিছু কম হয়েছিল, তাই আবারও অ্যাড করলাম। এখন সবগুলো উপকরণ ভালো করে ভেজে নিব। এখন দিয়ে দিলাম দুইটা ডিম। এই ডিমগুলো ভালো করে সবগুলো মশলার সাথে মিশিয়ে নেব। আলু, গাজর, টমেটো, পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব ডিমটা। এখন দিয়ে দিলাম ক্যাপসিকাম, কাঁচামরিচ কুচি। ক্যাপসিকামটা কিন্তু আমি প্রথমে দিই নাই, তাহলে কিন্তু সবুজ সবুজ ভাবটা চলে যায়, খেতেও তেমন ভালো লাগে না। বাসমতি চাউলটা আগে থেকে হাফ সিদ্ধ করে পানি জড়িয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণের সাথে বাসমতি চাউলটা মিশিয়ে নেব। যখন দেখবেন আপনাদের কাছে সময় নেই, খুব সহজেই ডিম দিয়ে ফ্রাইড রাইসটা তৈরি করতে পারবেন। আমি এখানে বাসমতি চাউলটা অ্যাড করছি, আপনারা চাইলে যে কোনো চাউলটাই অ্যাড করতে পারবেন। এখন সবগুলো উপকরণ সেট করার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
দেখতেই পাচ্ছি আমার সেট করা হয়ে গেছে। আমার কিন্তু রান্না করা শেষ, চুলা বন্ধ করে দিলাম। আপনাদের কাছ থেকে দেখাই। ওয়াও, দেখেই লোভ লাগছে। আর রান্না করলে যে এত স্বাদ হয়, যদি বাসায় ট্রাই না করেন বুঝতেই পারবেন না। যেহেতু আমার রান্না করা শেষ, এখন নামিয়ে পরিবেশন করব। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বাসায় একবার রান্না করবেন আর আমাকে জানাবেন কমেন্টে কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।